বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো এসএম লাগবে না, কোনো মন্ত্র লাগবে না। এসএম মন্ত্র ছাড়াই আপনি রুগীর গায়ে জিন অথবা যে কোনো দৈত্যদানব জিন পরি আপনি হাজির করতে সক্ষম হবেন। সে বিষয়ের উপর আজকের ভিডিও। আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়টি হইতেছে যে তাবিজ বা তন্ত্র মন্ত্র বা কোনো এসএম ছাড়াই আপনি রুগীর গায়ে জিন পরি বা দেবতা আপনি হাজির করতে সক্ষম হবেন সেই একটি গাছের শিকড়ের মাধ্যমে। সেই শিকড়টি আপনাকে আমি জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন এবং নতুন এসে থাকলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই এসে মন্ত্র বা তাবিজ দিয়ে অনেকেই চেষ্টা করে থাকে, হাজির করতে পারে না। তার কারণ মুখের তাসির যদি কম থাকে তাহলে অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো হাজির হতে বাধা আসে। তাই যারা ভালো ভালো আমেল, যারা নিয়মিত আমল করে তাদের মুখের তাসির ভালো, তারা খুব সহজেই এসএম বা মন্ত্র বা যে কোনো তাবিজ দিয়ে তারা জিন পরি রুগীর গায়ে হাজির করতে পারে। আর যাদের মুখের তাসির কম তারা ব্যর্থ হয়ে যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যে গাছটি শিকড় আপনি রুগীর শরীরে যদি আপনি রাখেন বা হাতে বেঁধে দেন, তৎক্ষণাৎ কয়েক সেকেন্ডের মধ্যেই ইনশাল্লাহ এই রুগীর শরীরে জিন পরি বা যে কোনো দেবতাই হোক হাজির হবে। এই গাছটি হইল মানা কচু। এই অনেকেই মান কচু নামে এই চিনে থাকে। এই মান কচুর শিকড় আপনি শনিবার মঙ্গলবার আপনি তুলে সংগ্রহ করে রাখবেন। এই মানকচুর শিকড় আপনি যে কোনো রুগীর ক্ষেত্রে যদি রুগীর রাশি হালকা হয় তবেই একমাত্র হাজির হবে, নতুবা বেকার চেষ্টা করে লাভ হবে না। একমাত্র যেগুলো রুগীর ক্ষেত্রে হালকা রাশি তাদের ক্ষেত্রে আপনি এই শিকড় দিয়ে আপনি হাজির করতে পারবেন। মানকচুর শিকড় আপনি যদি রুগীর শরীরে দেন, অবশ্যই রুগীর শরীরে কোনো যদি জিন পরে আসর আক্রমণ হয়ে থাকে অবশ্যই তাহলে হাজির হবে ইনশাআল্লাহ।